আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। বাড়ছে ব্যাপক উত্তেজনা, জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রের 50 কর্মীকে এবার তুলে নিয়ে গেল হুতি যোদ্ধারা। চলছে হাইফা বন্দরে ইরাক ও ইয়েমেনের যৌথ হামলায় খেলা, ভবিষ্যতে ভিক্ষাবৃত্তির দুশ্চিন্তায় ইসরায়েল ও পশ্চিমারা। বুড়ো বাইডেনের কপালে চিন্তার নতুন ভাঁজ, ইউরোপে ঢুকে পড়েছে ছদ্মবেশী ইরানি সশস্ত্র গোয়েন্দারা। ৮০% বেকারত্ব নিয়ে গাজায় বাড়ছে মানবিক বিপর্যয়, জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েলি সেনাবাহিনী। মার্কিন অস্ত্র দিয়ে গাজায় জাতিসংঘের স্কুলে হামলা, ইহুদি বর্বর হামলায় ফিলিস্তিনের মেয়র নিহত। ফুরিয়ে এলো প্রক্সি যুদ্ধের দিন, যুক্তরাষ্ট্রের দোরগোড়ায় যুদ্ধজাহাজ পাঠাচ্ছে রাশিয়া। এবং সর্বশেষে ফিলিস্তিনের সাথে আমিরাতের ঝগড়া, মাহমুদ আব্বাসকে আলী বাবা ও ৪০ চোরের সাথে তুলনা, ইহুদি ব্লিংকেনের বৈঠক থেকে রেগে উঠে গেলেন আরব নেতা। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। ইয়েমেনে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও অন্যান্য বিদেশি সংস্থায় কাজ করা ৫০ জন কর্মীকে অপহরণ করার অভিযোগ উঠেছে দেশটির হুথি যোদ্ধাদের বিরুদ্ধে। হুথি যোদ্ধারা ইয়েমেনের রাজধানী সানা নিয়ন্ত্রণ করে এবং দেশটির উত্তরের বিশাল অংশ তাদের দখলে রয়েছে। গতকাল তারা রাজধানীর বিভিন্ন বাড়ি এবং অফিসে অভিযান চালায়। এ সময় হুথি যোদ্ধারা ওই কর্মকর্তাদের ফোন এবং কম্পিউটার জব্দ করে। এদিকে ইয়েমেনের জনপ্রিয় আনসারুল্লাহ আন্দোলনের নেতৃত্বাধীন সরকারের সশস্ত্র বাহিনী ও ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা অধিকৃত ফিলিস্তিনের ভূমধ্য সাগর সংলগ্ন হাইফা বন্দরে ইসরায়েল বিরোধী দুটি যৌথ অভিযান চালিয়েছে। এই যৌথ অভিযানে বেশ কয়েকটি ড্রোন ব্যবহার করা হয়েছে। গাজার রাফাহ শহরে সাম্প্রতিক ইসরায়েলি গণহত্যার জবাবে এসব হামলা চালিয়েছে ইয়েমেন ও ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। অধিকৃত ফিলিস্তিনের সঙ্গে ইরাক ও ইয়েমেনের অভিন্ন স্থল সীমান্ত নেই, যেমনটি রয়েছে ফিলিস্তিনি, লেবাননি ও সিরীয় প্রতিরোধ যোদ্ধাদের। তাই সাগরে ও আকাশপথে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুগুলোতে আক্রমণ তথা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলাই আপাতত তাদের কর্মপন্থা। এইসব হামলা বা প্রতিরোধ না থাকলে ইসরায়েল গাজার মজলুম ফিলিস্তিনিদের ওপর হামলা আরও তীব্র করত এবং গাজায় যুদ্ধের আরও বিস্তার ঘটিয়ে এতদিনে গাজাবাসীকে মিশরের সিনাইয়ের দিকে চলে যেতে বাধ্য করত। ইসরায়েলি লক্ষ্যবস্তুগুলোতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানোর পাশাপাশি ইসরায়েলগামী ও ইসরায়েল সম্পর্কিত এবং ইসরায়েলের মিত্র ইঙ্গো মার্কিন শক্তির জাহাজগুলোতে হামলা চালিয়ে ইয়েমেন প্রতিরোধ অক্ষের অন্যতম প্রধান বা সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তিতে পরিণত হয়েছে। এইসব প্রতিরোধের কারণে ইসরায়েলের এইলাত বন্দরটি কার্যত অচল হয়ে পড়েছে, যা ছিল পূর্ব এশিয়ার সঙ্গে ইসরায়েলের যোগাযোগের এবং তেলআবিবের জন্য সুয়েজ খালের বিকল্প যোগাযোগের মাধ্যম। ইসরায়েলের একজন উচ্চপদস্থ গোয়েন্দা কর্মকর্তা স্বীকার করেছে যে লোহিত সাগরের উপকূল ধরে ইয়েমেনের বিশাল অঞ্চল এবং হুতিদের ড্রোন, ক্ষেপণাস্ত্র ও অন্তত ১ লাখ যোদ্ধা ইসরায়েলের জন্য ব্যাপক বিধ্বংসী অস্ত্র ও হুমকির শামিল।
অন্যদিকে ইরাকি প্রতিরোধ যোদ্ধারাও আল-আকসা তুফান অভিযান শুরুর প্রায় পরপরই ফিলিস্তিনিদের প্রতি সহায়তা দিতে সামরিক অভিযান শুরু করেছে। ইরাক ও সিরিয়ায় মার্কিন ঘাঁটিগুলোতে তারা এ পর্যন্ত ১০০-র বেশি অভিযান চালিয়েছে। এছাড়াও ইরাকের ইসলামী প্রতিরোধ শক্তি এইলাত বন্দর সংলগ্ন লোহিত সাগরের অঞ্চলগুলো সহ ভূমধ্যসাগরীয় অঞ্চলে ইসরায়েলের কারিশ গ্যাসক্ষেত্রে ক্রমেই অভিযান জোরদার করেছে। এসব অঞ্চলে তারা ব্যবহার করেছে ৪০০ কিলোমিটার পাল্লার নানা ক্ষেপণাস্ত্র ও ড্রোন। ওদিকে লেবাননের প্রতিরোধ যোদ্ধারাও গত বছরের ৮ অক্টোবর থেকে বিভিন্ন ধরনের ধ্বংসাত্মক হামলা চালিয়ে ইসরায়েলি সামরিক শক্তির, বিশেষ করে স্থল ও বিমান শক্তির এক বড় অংশকেই উত্তর ইসরায়েলে মোতায়েন রাখতে বাধ্য করেছে। এ অঞ্চলে বস্তি স্থাপনকারী প্রায় ১ লাখ ইসরায়েলি অন্যত্র চলে যেতে বাধ্য হওয়ায় ইসরায়েল ব্যাপক অর্থনৈতিক ক্ষয়ক্ষতিরও শিকার হয়েছে। তাই এটা স্পষ্ট, হাইফা বন্দরে ইরাক ও ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের সম্মিলিত হামলা গাজার রাফায় যুদ্ধ অব্যাহত রাখার বিরুদ্ধে ইসরায়েল ও তার সহযোগীদের প্রতি বড় ধরনের চাপ ও সতর্কবার্তা। এছাড়াও মধ্যপ্রাচ্যে পশ্চিমা দেশগুলোকে ঠেকাতে মরিয়া হয়ে উঠেছে ইরান। এ লক্ষ্যে জোরদার করেছে নিজেদের গোয়েন্দা কার্যক্রম। এর মধ্যেই ছদ্মবেশে ইউরোপের বিভিন্ন স্থানে ইরানি গোয়েন্দারা ঢুকে পড়েছে বলে এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পেয়েছে। যদিও গোয়েন্দাবৃত্তিতে তেহরানের বড় কোনো সাফল্যের নজির এখনও দেখা যায়নি, তবে এ ঘটনা সত্য হলে বেশ বড় ধাক্কা খেতে চলছে পশ্চিমা দেশগুলো। এমন পরিস্থিতিতে ঠিক কী পদক্ষেপ নেবে ইউরোপীয় দেশগুলো, তাই মূলত এখন দেখার অপেক্ষা। লন্ডন ভিত্তিক ফার্সি সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে বলা হয়, পরিচয় গোপন করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের সদস্যরা ইতিমধ্যেই ইউরোপের বিভিন্ন বন্দরে প্রবেশ করেছে। তারা নাবিক হিসেবে ইরানের পরিবহন জাহাজ ও তেল কার্গোগুলোতে উঠেছে। এ সময় যারা এসব তথ্য দিয়েছেন তারা মধ্যপ্রাচ্যের একটি নিরাপত্তা সংস্থার সঙ্গে যুক্ত বলেও জানায় সংবাদ মাধ্যমটি। সূত্র বলছে, আইআরজিসির এসব গোয়েন্দা নিজেদের পরিচয় প্রকাশ না করেই অস্ত্র নিয়ে রোমানিয়া, স্পেন, ইতালি ও বেলজিয়ামের বন্দরে প্রবেশ করেছে। নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইউরোপে গুপ্তচরবৃত্তি ও বিভিন্ন তথ্য সংগ্রহ করতেই তারা এসব দেশে প্রবেশ করেছে। অন্যদিকে গত ৭ অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় পুরোপুরি অচলাবস্থা তৈরি হয়েছে গাজায়। একদিকে বাস্তুহারা মানুষ, অন্যদিকে চরম বেকারত্ব। এমন পরিস্থিতিতে মানবিক বিপর্যয়ের মুখে গাজা। চলমান সংঘাতে ওই অঞ্চলে বেকারত্বের হার প্রায় ৮০% পৌঁছেছে। এছাড়াও ইসরায়েলি বর্বর হামলায় আরও ৮০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। উপত্যকায় জাতিসংঘের স্কুলে হামলায় মার্কিন অস্ত্র ব্যবহার করেছে ইসরায়েল। একাধিক সামরিক বিশেষজ্ঞ অস্ত্রগুলোর অংশবিশেষ পর্যালোচনা করে এ তথ্য জানিয়েছে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, স্কুলের ধ্বংসস্তূপ থেকে মিসাইলের টুকরো উদ্ধার করা হয়। সেগুলোয় হানিওয়েল নামের একটি মার্কিন কোম্পানির নাম পাওয়া গেছে। প্রতিষ্ঠানটি সামরিক সরঞ্জাম সরবরাহ করে। হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলও। ওই স্কুলে হামাসের তৎপরতা ছিল বলে দাবি করেছে তারা। তবে এ দাবি স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি সিএনএন।
এদিকে শিশুদের ওপর হামলার জেরে জাতিসংঘের কালো তালিকায় পড়েছে ইহুদি সেনাবাহিনী। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় হাজার হাজার শিশু নিহত হওয়ার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নিল জাতিসংঘ। কালো তালিকায় ইসরায়েলের অবস্থানের বিষয়টি নিশ্চিত করেছেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ আরদান। তিনি বলেছেন, তিনি প্রজ্ঞাপন পেয়েছেন এবং এই পদক্ষেপে ক্ষুব্ধ। তিনি বলেন, এটি একটি লজ্জাজনক সিদ্ধান্ত। আমাদের সেনাবাহিনী হল বিশ্বের সবচেয়ে নৈতিকতাসম্পন্ন বাহিনী। এক ব্যক্তি কালো তালিকাভুক্ত করেছেন, তিনি হলেন জাতিসংঘের মহাসচিব। তিনি সন্ত্রাসবাদকে উৎসাহিত করছেন। তিনি ইসরায়েলের প্রতি ঘৃণায় পরিচালিত। যদিও যুদ্ধবাজ নেতানিয়াহুকে লাগামহীন চাপে ফেলা তো দূরের কথা, আরব নেতাদের অনৈক্যের কারণে থামানোই যাচ্ছে না গাজা যুদ্ধ। এত আরব দেশের মধ্যে বসে বুক ফুলিয়ে সাধারণ ফিলিস্তিনিদের হত্যা করে যাচ্ছে ইসরায়েল। সম্প্রতি গাজা যুদ্ধ নিয়ে আলোচনা করতে এক বৈঠকে বসেছিলেন মার্কিন ইহুদি পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন এবং কয়েকজন সিনিয়র আরব কর্মকর্তা। কিন্তু সেই বৈঠক থেকে রেগে বেরিয়ে যান এক আরব দেশের পররাষ্ট্রমন্ত্রী। এ নিয়ে তৈরি হয় ব্যাপক শোরগোল। ফিলিস্তিনি মন্ত্রী হুসেইন আলশেখও বৈঠকে উপস্থিত ছিলেন। এ সময় তিনি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র ও আরব রাষ্ট্রগুলোর অনুরোধে ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভেতর সংস্কার এবং নতুন সরকার গঠনে কাজ করছেন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। অথচ তিনি কাঙ্ক্ষিত রাজনৈতিক ও অর্থনৈতিক সমর্থন পাচ্ছেন না। মাহমুদ আব্বাসের ঘনিষ্ঠ উপদেষ্টার এমন অভিযোগ শুনে তেলেবেগুনে জ্বলে ওঠেন সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ। আমিরাতের মন্ত্রী বৈঠকে বলেন, তিনি ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভেতর উল্লেখযোগ্য কোনো সংস্কার দেখতে পাননি। এ সময় তিনি ফিলিস্তিনের নেতৃত্বকে আলী বাবা ও 40 চোরের সঙ্গে তুলনা করেন। এমনকি ফিলিস্তিনি কর্তৃপক্ষের সিনিয়র কর্মকর্তাকে অযোগ্য বলেও মন্তব্য করেন। তখনই চিৎকার করে ওঠেন ফিলিস্তিনি মন্ত্রী আল শেখ। তিনি বলেন, কিভাবে সংস্কার করতে হবে তা কারও কাছ থেকে শিখবে না ফিলিস্তিনি কর্তৃপক্ষ। এ সময় দুই আরব নেতাকে শান্ত করার চেষ্টা করেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান। তিনি বলেন, সংস্কার প্রক্রিয়া একটি সময়সাপেক্ষ ব্যাপার, কিন্তু পরিস্থিতি ততক্ষণে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। উভয় আরব নেতা উচ্চ শব্দে চিৎকার করতে থাকেন। এক পর্যায়ে রেগে গিয়ে রুম থেকে বেরিয়ে যান আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী। তার পেছন পেছন বেরিয়ে যান জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদি। কয়েক মিনিট পর তিনি আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীকে নিয়ে আবার রুমে প্রবেশ করেন। অভ্যন্তরীণ এমন লড়াইয়ের সাক্ষী হওয়ায় ইহুদি ব্লিংকেনের কাছে দুঃখ প্রকাশ করেন আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী। প্রসঙ্গত, ব্যক্তিগত ও রাজনৈতিক মতপার্থক্যের কারণে সংযুক্ত আরব আমিরাত ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে দীর্ঘদিন ধরেই উত্তেজনা চলছে। তাতে বোঝাই যায়, ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ও আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের মধ্যে মূলত অবিশ্বাসের ফাটলটা কতটা প্রবল। অন্যদিকে বিশ্লেষকরা ধারণা করছেন, এবার প্রক্সি যুদ্ধের দিন বুঝি ফুরিয়ে এল। ইউক্রেনে যুদ্ধ শুরুর পর ন্যাটো ও ইউরোপ দেশগুলোকে দিয়ে রাশিয়াকে 2 বছরের বেশি সময় ধরে শাসিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এবার বুঝি জবাব দিতে চাইছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের ঘরের কোণে 4টি অত্যাধুনিক যুদ্ধজাহাজ পাঠাচ্ছে দেশটি। ওয়াশিংটনকে ঘায়েল করতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এমন পদক্ষেপে আবারও রীতিমতো চিন্তায় পড়ে গেছে যুক্তরাষ্ট্র। আর মুখে কিছু হবে না বললেও আতঙ্কে সময় পার করছেন মার্কিন কর্মকর্তারা। আগের যে কোনো সময়ের চেয়ে যুক্তরাষ্ট্রবিরোধী দেশগুলোর মধ্যে ঘনিষ্ঠতা অনেক বেড়েছে। আর কয়েকদিন পর হতে যাওয়া ইউক্রেন শান্তি সম্মেলনে কয়েকটি দেশের নাম প্রত্যাহার করে নেওয়া তারই প্রমাণ। এবার যুক্তরাষ্ট্রের একেবারে দোরগোড়ায় যুদ্ধজাহাজ পাঠিয়ে সরাসরি ওয়াশিংটনকে বার্তা দিতে চাইছে রাশিয়া। মাত্র 2 দিন আগেই পুতিন হুঁশিয়ার করে বলেছিলেন, পশ্চিমা বিরোধী দেশগুলোকে অস্ত্র পাঠাবেন তিনি। এরপরই যুক্তরাষ্ট্রের কাছে যুদ্ধজাহাজ পাঠানোর খবর জানাজানি হল। যদিও যুক্তরাষ্ট্র বলছে, এত অল্প সংখ্যক যুদ্ধবিমান ও যুদ্ধজাহাজকে হুমকি মনে করে না ওয়াশিংটন, কিন্তু তারপরও দেশটির নাম রাশিয়া বলে মোটেও ভরসা করতে পারছে না যুক্তরাষ্ট্র। তাই ওই নৌমহড়া নজরদারি করার কথা জানিয়েছে মার্কিন নৌবাহিনী।